প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। Lekhapora by Ms পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগতম। আজ আমি তৃতীয় শ্রেণীর সপ্তম অধ্যায়ের গুণন ও ভাগের সম্পর্ক নিয়ে আলোচনা করব। আজকে Page নাম্বার হলো ৭৩। দেখো, গুণ ও ভাগের মধ্যে কোনো সম্পর্ক আছে কি? গুণ হচ্ছে একই সংখ্যা বারবার যোগ করা, আর ভাগ হচ্ছে একই সংখ্যা বারবার বিয়োগ করা। তাহলে গুণ ও এবং ভাগ বিপরীত প্রক্রিয়া। চলো আমরা একটি উদাহরণ মাধ্যমে দেখি। দেখো, এখানে 7 গুণন 4 সমান 28। একে যদি আমরা দেখো 1 2 3 4, চারবার কি করি যোগ করি, তাহলেও কি হবে 28 হবে। আবার 28 ভাগ 4 সমান 7, 4 7 28। কারণ দেখো 28-এর মধ্যে থেকে যদি আমরা 4 বাদ দিই তাহলে 24, 24-এর মধ্যে থেকে যদি আমরা 4 বাদ দিই 20, 20-এর মধ্যে যদি আমরা 4 বাদ দিই 16, 16-র মধ্যে যদি আমরা 4 বাদ দিই তাহলে 12, 12-র মধ্যে থেকে যদি আমরা 4 বাদ দিই 8, 8-এর মধ্যে যদি 4 বাদ দিই 4, 4-এর মধ্যে যদি আমরা 4 বাদ দিই 0। 28 ভাগ 7 সমান 4, কারণ 28-এর মধ্যে যদি আমরা 7 বাদ দিই 21, 21-এর মধ্যে যদি আমরা 7 বাদ 14, 14-র মধ্যে যদি আমরা 7 বাদ দিই 7, 7-এর মধ্যে যদি আমরা 7 বাদ দিই 0। গুণ ও ভাগ পরস্পর সম্পর্কযুক্ত। আমরা গুণ এবং ভাগের উত্তর যাচাই করার জন্য এই সম্পর্কে ব্যবহার করতে পারি। এই সম্পর্ক কি করতে পারি? ব্যবহার করতে পারি। গুণ ও ভাগ পরস্পর সম্পর্কযুক্ত, এটা তো আমরা পড়লামই। দেখো এখানে ক নাম্বার 6 গুণন 3 সমান 18, আবার 18 ভাগ 3 সমান 6, আবার 18 ভাগ 6 সমান 3। দেখো খ নাম্বার দেখো 8 গুণন 4 সমান 32, 32 ভাগ 4 সমান 8, আবার 32 ভাগ 8 সমান 4।
এক নাম্বার দেখো এখানে কি বলছে, তাসিনের 40টি রং পেন্সিল ছিল, সে পেন্সিলগুলোকে সমান 5 ভাগে ভাগ করলো এবং রাতুলকে 2 ভাগ দিল। রাতুল কয়টি পেন্সিল পেল? দেখো এখানে তাসিনের 40টি রং পেন্সিল, দেখো এখানে 40টি কি রং পেন্সিল, সে পেন্সিলগুলোকে সমান 5 ভাগে কি করলো, ভাগ করলো। এ দেখো 1 ভাগ, 2 ভাগ, 3 ভাগ, 4 ভাগ, 5 ভাগ, এবং রাতুলকে 2 ভাগ দিল। রাতুল কয়টি পেন্সিল পেল? দেখো এখানে যদি আমরা এই 40টাকে যদি আমরা কি করি 5 ভাগ করি, তাহলে 1 ভাগ সমান কত আসবে? 8টি। তাহলে 1 ভাগ যদি 8টি থাকে তাহলে এখানে দেখো রাতুলকে দিয়েছে কয় ভাগ? 2 ভাগ। তাহলে 1 ভাগ সমান যদি 8টি, তাহলে 2 ভাগ সমান কত? 16টি। এখানে এটাই বুঝেছে। দেখো আমরা তাহলে করে ফেলি, 40-এর 5 ভাগের 1 ভাগ, তাহলে কত? 8টি। 40 এর 5 ভাগের 2 ভাগ, তাহলে কত? 16টি। রাতু পেন্সিল পাবে কয়টি? 16টি। নিশ্চয়ই তোমরা বুঝে ফেলেছ। তো আজকের ক্লাস এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে ধন্যবাদ।